Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। উচ্চ প্রাথমিক নিয়োগের যে সবুজ সংকেত সেটা কিন্তু আজকে পাওয়া গেল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে। কালকে আমি বলেছিলাম যে ফাইনাল রায়টা আসবে, নাইনটি নাইন পার্সেন্ট আসার সম্ভাবনা রয়েছে। যেগুলোতে আমি নাইনটি নাইন পার্সেন্ট রেটিং দিই সেখানে তুমি ভেবে নেবে যে সেটা একটা সম্ভাবনা প্রবল রয়েছে। যেমন তোমাদের ইন্টারভিউ কালী পুজোর পরে নোটিফিকেশান আসার সম্ভাবনা প্রবল রয়েছে এবং উচ্চ প্রাথমিক নিয়োগের যে মেধা তালিকা সেটা কিন্তু আবারও করে নতুন করে প্রকাশ করার নির্দেশ দিয়েছে। কেন দিয়েছে তার কারণ হচ্ছে চোদ্দো হাজার বাহান্ন চোদ্দো হাজার বাহান্ন জনের সঙ্গে যে মেধা তালিকা থেকে বাদ পড়ে গিয়েছিল এক হাজার চারশো তেষট্টি জন, তাদের নামকে যুক্ত করে শিক্ষক নিয়োগের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। চার সপ্তাহের মধ্যে কাউন্সিলিং করে সুপারিশপত্র দেওয়ার জন্য এসএসসিকে নির্দেশ দিয়েছে বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চ। এবং পুজোর আগেই অনেকের হাতে চলে আসবে অ্যাপয়েন্টমেন্ট লেটার এবং স্কুলে কিন্তু যোগদান করতে চলেছে, কিন্তু কোনো অসুবিধা থাকলো না। এই উচ্চ প্রাথমিক নিয়ে যারা চিন্তিত ছিলে তোমাদের চিন্তার কোনো কারণ নেই। এরপরেও অনেকে থাকবে যারা বলবে যে না আবার কেস হবে, কিন্তু আর কেস হবে না, আর কিন্তু কেস হবে না। কারণ এই বিষয়গুলো একটা নির্দিষ্ট সময় পর্যন্তই ঘোরাফেরা করে তারপর কিন্তু আর কোনো জট থাকে না। কেন থাকে না তার অনেক পিছনে অনেক কারণ রয়েছে এবং জট কেন সৃষ্টি হয় তার পিছনে কিন্তু অনেক অনেক কারণ রয়েছে। কিন্তু উচ্চ প্রাথমিকের এই যে জট, সেই জট কিন্তু আর থাকবে না, আর কিন্তু কেস হলেও সেই কেস আর থাকবে না। কিন্তু এইটা ফাইনাল যে এবার কিন্তু নিয়োগ হচ্ছে। আর তোমরা যারা প্রাইমারির জন্য অপেক্ষা করে কিন্তু সমস্যায় পড়বে, তখন কিন্তু আর কিছু করার থাকবে না। কারণ ইন্টারভিউ বিষয়টা কিন্তু খুবই ভাইটাল বিষয়, আর দশটা নাম্বার পাওয়া এত ইজি নয়। তুমি যদি ভাবো আমি বাড়িতে বসেই পড়ে হয়ে যাবে, তাহলে কিন্তু হবে না, একদমই ভুল। বেশ, ঠিক আছে, তাহলে আজকে এই ভিডিওটা করা ছোট একটা ভিডিও করলাম যাতে তোমাদেরকে জানিয়ে দিই। আর আমি ইতিমধ্যেই তোমাদেরকে টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে জানিয়ে দিয়েছিলাম যে উচ্চ প্রাথমিকের একটা ভালো সুখবর আসতে চলেছে। তাই তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাও, কারণ হচ্ছে এই হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলেই সর্বপ্রথম আপডেট দেওয়া হয়, তারপরে তোমরা তারপরে তোমরা ভিডিও আকারে পেয়ে যাও। ঠিক আছে, আজকের মতো এতটুকুই। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। এবং আজকে রাতে তোমরা পেঁয়াজের তত্ত্ব নিয়ে একটা ভিডিও পেয়ে যাবে, সেখানে খুব সুন্দরভাবে বাস্তব উদাহরণ দিয়ে বুঝিয়ে দেওয়া হয়েছে চারটি যে স্তর রয়েছে পেঁয়াজের পরপর এবং পেঁয়াজের যে জীবনী, এই নিয়ে প্রাইমারি ইন্টারভিউর জন্য কী কী প্রশ্ন আসতে পারে সেটা একটা সুন্দর একটা পিডিএফ তৈরি করে দেওয়া হয়েছে।